হেফাজত ইসলাম বাংলাদেশ জিন্দাবাদ, জিন্দাবাদ। এই পর্যায়ে আমাদের সামনে গুরুত্বপূর্ণ বক্তব্য নিয়ে আসছেন হেফাজত ইসলাম বাংলাদেশ কেন্দ্রীয় কমিটির সম্মানিত নায়েবে আমির ও খেলাফত মজলিস বাংলাদেশের সম্মানিত কেন্দ্রীয় নায়েবে আমির জনাব আলহাজ হযরত মাওলানা মুফতি সাঈদ নূর সাহেব।
السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله رب العالمين، الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. أن أقيموا الدين ولا تتفرقوا فيه. صدق الله. آمنت بالله. জাতীয় ওলামা মাশায়েখ ও আইম্মা পরিষদ মানিকগঞ্জ জেলা শাখার উদ্যোগে আয়োজিত আজকের এই আদর্শ কল্যাণমুখী ওলামা মাশায়েখ সুধী সমাবেশ, আদর্শ ও কল্যাণমুখী রাষ্ট্র গঠনে ওলামাকে দায়িত্ব দায়িত্ব করণীয় উপলক্ষে আজকের এই সমাবেশ, আমি আল্লাহ শুকর আদায় করছি যিনি আমাকে এই সমাবেশে আসার সুযোগ দিয়েছেন। কেন্দ্রীয় এবং স্থানীয় ওলামা সোলাহা এবং দিনদার ভাইদের সাথে একত্রিত হওয়ার সুযোগ দিয়েছেন, সেজন্য আল্লাহ পাকের শুকর আদায় করতেছি, আলহামদুলিল্লাহ। তার সাথে আমি আন্তরিক মোবারকবাদ দিচ্ছি আয়োজকদেরকে এবং দোয়া করি আল্লাহ তাআলা আমাদের এই পদক্ষেপগুলিকে কবুল করেন। আদর্শ ও কল্যাণমুখী রাষ্ট্র গঠনে ওলামা কেরামের দায়িত্ব করণীয় উপলক্ষে আমাদের যথেষ্ট অভিজ্ঞতা এবং জ্ঞান আছে। আমি এই বিষয়ে আপনাদের চেয়ে অনেক বেশি অনবগত। আমি সাধারণ একটা কথা বলি, আমাদের দেশে ওলামায়ে কেরাম বিভিন্ন মসজিদে খতিব জুমার নামাজ পড়ান, ইমামতি করেন, বিভিন্ন সময় তারা দ্বীনি কথা বলেন। যদিও প্রত্যেক মসজিদ থেকে গোছালো কথা হয় না বা ধারাবাহিক কোনো বিষয় আলোচনা হয় না, বিক্ষিপ্ত আলোচনা হয় বেশিরভাগ ক্ষেত্রে। তারপরেও তাদের বয়ান থেকে এমন কিছু লোক তৈরি হন ব্যক্তিগতভাবে যা অত্যন্ত সৎ, সাধু, যারা সমাজে দুর্নীতি করে না এবং তাদের আখলাক ভালো। তারা কোনো দায়িত্ব প্রাপ্ত হইলেও সেখানেও তারা আমানতদারি এবং দেওয়ানতদারি প্রমাণ করে যান।
প্রশাসনের বিভিন্ন জায়গায় যদিও পরিমাণে কম, কিছু ব্যক্তি এমনও আছেন ব্যক্তি হিসেবে খুব সৎ, এবং তার এই সততার পিছনে মেহনতটা কার? ওলামায়ে কেরামের। তাদের কথা তিনি শুনেছেন, ওলামায়ে কেরাম তাদেরকে ওয়াজ নসিহত করেছেন, যার কারণে তার দিলের ভিতরে লাগছে এবং তৈরি হয়েছে। ওই স্থানে তার নিজের কার্যক্ষেত্রে যখন চলে গেছেন, সেখানে দেখা গেছে সে ঘুষ খায় না, সুদ লেনদেন করে না, কারোর প্রতি জুলুম করে না, দুর্নীতি করে না, সাদামাটা জীবনযাপন করে। যদি বিক্ষিপ্ত আলোচনা এবং সামান্য মেহনতের ফলে যদি এমন কিছু লোক তৈরি হয়ে যায়, তাহলে নিয়মতান্ত্রিকভাবে ওলামায়ে কেরাম যদি মেহনত করেন, তাহলে আশা করা যায় একটা বড় পরিসরে এমন যোগ্য এবং সৎ লোক তৈরি হবে, যাদের মাধ্যমে ইসলামী রাষ্ট্র গঠন হবে, কল্যাণমুখী রাষ্ট্র গঠন হবে। কাজে আমরা এখান থেকে এই খোরাক নিয়ে যাই, দৃঢ় প্রতিজ্ঞাবদ্ধ হয়ে যাই যে আমরা এখন থেকে এই সুচিন্তিত বিষয় নিয়েই কথাবার্তা বলবো, কাজ করে যাব, যাতে করে আমাদের দেশে এরকম একটা বড় পরিবর্তন সৃষ্টি হয় এবং সব সৎ লোকের সমাজের মধ্যে প্রভাব বিস্তার হয়, সৎ লোক তৈরি হয়ে যায়। মোহতারাম উলামায়ে কেরাম, নামাজ ফরজ হয়, ফরজ নামাজ আমরা পড়ে থাকি তাকবীর তাহরিমার পর থেকে নামাজ শুরু হয়, এর আগে নামাজ শুরু হয় না। তাকবীর তাহরিমার পর যেমন কিছু কাজ ফরজ আছে, আমরা জানি ভিতরে বাইরে ফরজের কথা, বাইরে কিছু কাজও ফরজ আছে। বাইরের কাজগুলি নামাজ অংশ না, ভিতরের কোনো অংশ না, কিন্তু সেগুলি ফরজ নামাজ হওয়ার জন্য। আজকে এই সমাজে সুশাসন প্রতিষ্ঠা করা, কল্যাণমুখী রাষ্ট্র গঠন করা ইত্যাদি, এই কাজটা করার জন্যও কিন্তু কিছু কাজ আছে। এই কাজটা করা যেমন আমার দায়িত্ব ওয়াজিব, এবং এই কাজ করার জন্যও কিছু কাজ আছে, উপকরণ যেগুলি আমাদের কর্তব্য এবং ওয়াজিব। আমরা এই বিষয়ে অনেকেই বেখবর এবং অনেকেই এর থেকে দূরে সরে থাকি। বাস্তব হলো এই, আপনারা জানেন উলামায়ে কেরাম, কোরআনে পাকে আল্লাহ তাআলা হুকুম দিয়েছেন আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম। এই আয়াতের অধীনে উলামায়ে কেরাম লিখেছেন, হাযা দালিলুন আলা wujubi nasbi তাআতি ওয়ালিয়িল আমর ওয়া ইয়াদুল্লু আলা wujubi nasbil ইমাম ওয়া ইল্লা ফাকাইফা ইয়াজিবু তাআতু মান লাইসা বিমাওজুদিন।
কাজটা ওয়াজিব, কোনো ইমামের আনুগত্য করা। যদি ইমাম যদি নাই থাকে আনুগত্য করবো কেমনে, আদায় হবে কেমনে? তার মানে ইমাম কায়েম করাও কিন্তু আমাদের জন্য ওয়াজিব। সহজ কথায় আমাদের দেশে যে যে সমস্ত আইন আছে এগুলি কিন্তু ইসলামী আইন না, এগুলি খ্রিস্টানদের তৈরি আইন এবং সেই আইনে দেশ ও রাষ্ট্র চলছে। আমি একজন মুসলিম হিসাবে আমি তো আমি দাবি করতে পারি যে আমার দাবি হইল ইসলামী আইন, বিচার আচার ইত্যাদি হোক। ইসলাম শুধু বাহ্যিক কিছু ইবাদতের কাজের নাম না, শুধু মামলাতের নাম না, এর মধ্যে রাষ্ট্রীয় শাসন ব্যবস্থা আছে, হদ কায়েম করা আছে, বিচার আচার আছে, ইনসাফ প্রতিষ্ঠা করা আছে, জুলুম প্রতিরোধ করা আছে, দুষ্টের দমন শিষ্টের পালন আছে। এই সবগুলি আমার দায়িত্ব। এগুলি করার জন্য যে এগুলি আমাদের দরকার, যে কাজগুলি, যে পদক্ষেপগুলি, সেটা প্রত্যেকের ওয়াজিব। কিন্তু আমরা এর থেকে বেখবর হয়ে থাকি, কথা বলতে পারি না, রাজি না। কথা বললে যেন চিন্তা হয় না জেনে কোন ফিতনায় পড়লাম। একসময় ছিল এরকম, এ কথা বলতে গেলে বলা হয় আমি আবার গেলি সবগুলি রাজনীতির কথাগুলি বলবেন না। এই জন্য আমাদের মেজাজ পরিবর্তন হয়ে গেছে, শরীয়তের মেজাজ নাই। বলতে ভয় পাচ্ছি, বলি না। না বলতে বলতে সাধারণ মুসলমান যারা, তার ওই আইনেই তারা অভ্যস্ত হয়ে গেছে। এমনকি এখন আমরা পর্যন্ত এই কুফুরি আইনের সমর্থক, এর মধ্যে লিপ্ত। যেখানে কোথাও দুর্ঘটনা ঘটলে, খুন খারাপি হইলে বিচার আচার চাই, মিছিল মিটিং করি, সেখানে আমার দাবি থাকে অমুকের ফাঁসি চাই, বিচার চাই, ফাঁসি চাই। আপনারা জানেন ফাঁসি কোনো ইসলামী আইন না, কুফুরি আইন। ফাঁসি বলতে ইসলামে কিছু নাই, কিন্তু দাবি করতেছি আমি এই কুফুরি আইনটা বাস্তবায়ন হওয়ার জন্য। সমাজে যে সমস্ত বিচার আচার হয় আইনে কোর্টে দর্শকদের, ওই বিচারে তো বাদী পক্ষ খুশি হয় যে অমুকের ধর্ষকের বিচার হয়েছে, বলে আমরা খুব সন্তুষ্ট আছি, সুবিচার পাইছি। কিন্তু সেই বিচারটা কিন্তু ইসলামী আইনে হয় নাই, মানে ইসলামী আইনে হয়েছে, তার প্রতি সন্তুষ্টি প্রকাশ করতেছি, ঘোষণাও দিতেছি, এতে কি ইমান থাকে না যায়? কিন্তু আমি খবর রাখি না, এভাবেই আমি ধ্বংস হয়ে যাচ্ছি। যাই হোক, আমি আমার দাবি করতেছি মুসলিম হিসাবে, আমার দাবি আমার জীবনের সকল কাজগুলি যাতে ইসলামের উপর হয়, বিচার আচারও যাতে ইসলামী আইনেই হয়, এর জন্য যা কিছু করণীয় আমাকে করতে হবে, যে পরিবেশ করার দরকার হয় করতে হবে, ঝুঁকি নিতে হয় ঝুঁকি নিতে হবে। সবচেয়ে বড় কথা, সমাজকে আমাদের বিষয়গুলি বুঝাইতে হবে, মানসিক পরিবর্তন করতে হবে এবং এর পক্ষে মতামত গড়তে হবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সহি বুদ্ধি দিয়ে দেন, হিম্মত আর তৌফিক খায়র দিয়ে দেন। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা নবিয়িল উম্মি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আলহামদুলিল্লাহ, শুক্রিয়া, বারাকাল্লাহ।